আমাকে ছুতে পারবেন না।
আমার কাছে আছে আলাদিনের চেরাক, তোমার মনের ইচ্ছা এখনই আমি পূরণ করে দেব। এখনই অপু ভাইকে ফকির বানিয়ে দাও।
No, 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 no.
রিমোটটা কই জানি রাখলাম,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খুঁজে পাচ্ছি না। আরে ওমর ভাই, আসেন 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 ওমর ভাই আসেন। কি খবর ওমর ভাই, হঠাৎ গরিবের বাড়িতে? এই তো চলে এলাম তোমাদের এখানে ঘুরতে ঘুরতে, তোমার এখানে দেখা করতে তোমার সাথে চলে এলাম। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছেন ভাই, আসেন বসেন। তারপর ওমর ভাই কি খবর, দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। আগে বলো তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি ওমর ভাই, আপনাদের দোয়াতে আমি খুবই ভালো আছি। আচ্ছা ঠিক আছে ওমর ভাই, চলুন আমরা তাহলে একটু টিভি দেখে সময় কাটাই।
আপনারা সমালোচনা করেন যারা আমাকে নিয়ে, তারা আমার থেকে অনেক পিছে, আমি অনেক আগে। আমাকে ছুতে পারবেন না।
কারণ আমার কাছে আছে আলাদিনের চেরাক, এই চেরাকে ঘষা দিব, এখান থেকে জিন বের হবে আর আমাকে ল্যাম্বার গাড়ি এনে দেবে, আর আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব।
No, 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 no.
কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমি আপনাদের দেখাই। হুকুম করো আমার আকা। জিন ভাই, আমার বাড়ি লাগবে, গাড়ি লাগবে, মোটরসাইকেল লাগবে, টাকা লাগবে, ল্যাম্বরগিনি গাড়ি লাগবে, হেলিকপ্টার লাগবে, ট্রাক লাগবে। চুপ মূর্খ বালক, আমি শুধু তোর তিনটি ইচ্ছেই পূরণ করব। বল তোর প্রথম ইচ্ছা কি? মেরা পহলা ইচ্ছা है कि মুঝে এক সোনা দিয়ে বাঁধা ঘর চাহিয়ে। চুপ করো মূর্খ বালক, তুই বোবা স্বামী। হ্যাঁ তুই হিন্দিতে কথা কস, তুই শাহরুখ খান। মনটা ইচ্ছা করতেছে কিচ্ছু না, বাংলাতে বলো আমার আঁকা। মানে হচ্ছে জিন ভাই, আমার প্রথম ইচ্ছা সোনা দিয়ে বাঁধা একটা ঘর চাই। ঠিক আছে আমার আঁকা, তোমার মনের ইচ্ছা এখনই আমি পূরণ করে দেব। হে আমার জাদুর কাঠি, তুমি এখনই একটি সোনা দিয়ে তৈরি করা একটি বাড়ি বানিয়ে দাও।
এটা কি হলো জিন ভাই? আমাকে তো সোনার ঘরের বদলে বিলে নিয়ে চলে এলে। এটা আমার কিছুই করার নেই আমার আকা, কারণ যাদের ভিতরে বেশি অহংকার আছে তাদের জন্য আমার এই জাদুর কাঠি উল্টো কাজ করে। তুমি অনেক অহংকারী, সেজন্য আমার এই জাদুর কাঠি উল্টো কাজ করেছে। যা চাইবো তার উল্টো কাজ করবে। তাহলে আমি এবার এমন কিছু চাইবো যাতে আমি কোটিপতি হয়ে যাই। জিন ভাই, আমার দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমাকে ফকির বানিয়ে দাও। যেটা বলবেন আমার আকা, এই আমার জাদুর কাঠি, এক্ষুনি অপু ভাইকে ফকির বানিয়ে দাও।
No, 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 no.
এটা কি হলো জিন ভাই? তুমি না বলেছিলে তোমার জাদুর কাঠি উল্টো কাজ করে? তাহলে এটা কি হলো আমার সাথে? এতে আমার কিছু করার নেই আমার আকা, কারণ কেউ যদি মন থেকে কিছু চায় তাহলে কিন্তু আমার জাদুর কাঠি ঠিকঠাক কাজ করে। তুমি তো মন থেকে চাওনি, তুমি মন থেকে কোটিপতি হতে চেয়েছো। তুমি আসলে মুখে বলেছে একটা এবং তোমার মনে ছিল আরেকটা, সেই জন্যই আমার জাদুর কাঠি সঠিক কাজটি করেছে। তুমি যা কিছু চাইবে মন থেকে চাও আমার আকা। হাই রে হাই, কি চেয়েছিলাম আর কি হয়ে গেল। জিন ভাই, আমার কোনো কিছু লাগবে না। আমার তৃতীয় ইচ্ছা হচ্ছে তুমি আমাকে আগের জায়গায় আবার নিয়ে যাও। ঠিক আছে আমার আকা, এই জাদুর কাঠি, তুমি অপু ভাইকে আগের জায়গায় নিয়ে যাও।